বিসমিল্লাহির রহমানির রহিম। ডক্টর ইউনূস দেশটাকে গৃহযুদ্ধের দিকে নিয়ে গেল। বাংলাদেশের ইতিহাসে যা জীবনে যা দেখিনি, আজকে রাজনীতির মাঠে তাই দেখছি। 17ই নভেম্বর বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর করেছে। ক্যাঙ্গারু কোর্টের যেই ফরমাইশ আদালত যে রায় হয়েছে, এই রায় তো কোনো দিনও কার্যকর হবে না। এটা দিনের আলোর মতো স্পষ্ট। যেহেতু ভারত কোনোদিনও এই রায় থাকা অবস্থা বাংলাদেশে দিবে না। হ্যাঁ, যখন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আসবে, তখন তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আসবে, আওয়ামী লীগ ক্ষমতা আসবে, তখন তিনি আসবে। কিন্তু এর মধ্যে আমরা দেখলাম কি, বিস্কুট বিতরণ করেছে খুশি, এই রায়ে খুশি হয়ে বিস্কুট বিতরণ করেছে, তার সবজি ক্ষেত, লাখো লাখো টাকার সবজি ক্ষেত সব কেটে ছারখার করে দিয়েছে। মিষ্টি খাওয়াইছে, আনন্দে মিষ্টি খাইয়েছে বিএনপি নেতারা, তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। মিষ্টি বিতরণ করতে গিয়ে ছাত্রদলের নেতা সে ছুরিকাঘাতে আহত হয়ে মৃত্যুবরণ করেছে। অত্যন্ত দুঃখজনক, যা কোনো সময় আমরা কল্পনা করতে পারিনি। এভাবে যদি সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের যেভাবে এক একজনকে প্রতিটি নির্বাচনী আসলে প্রতিটি ইউনিয়নে, থানায়, উপজেলায় আওয়ামী লীগের কর্মীদের উপরে এতই, যারা কোনোদিন হয়তো মিছিল মিটিংও যায় নাই, হয়তো আওয়ামী লীগকে ভালোবাসে, ভোট দিয়েছে, তাদেরকেও এত মামলা দিয়েছে, এক একজনের কয়েকটি করে মামলা। এখন যা দেখা যাচ্ছে সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা মনে করছে আমাদেরকে দিয়েছে মামলা, বাড়িতে যেতে পারি না, হামলা করে, মব জাস্টিস করে, যার জন্য তারা এখন চোরাগুপ্তা হামলা শুরু করেছে। সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে বিএনপি জামাতের অনেকের মাছের ঘের আছে, এখানে মেডিসিন দিয়ে মাছ, লাখ লাখ টাকার মাছ নষ্ট করছে, সবজি ক্ষেত নষ্ট করছে এবং গাছ কাটছে। তাদের অনেকের পরিবারের উপরে হামলা করে গুপ্ত হামলা হচ্ছে, গুপ্ত হত্যা হচ্ছে। এটা তো একটা গৃহযুদ্ধের দিকে যাচ্ছে সারা বাংলাদেশ। এভাবে চলতে থাকলে তো এই দেশটাকে যদি কেউ ক্ষমতায় আসে, যেই আসুক, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাও যদি ক্ষমতায় আসে, তাও তো এই দেশটাকে আর ট্র্যাকে তুলতে পারবে না। এটা তো রেল লাইন যেমন ট্র্যাকের থেকে লাইন বিচ্যুত হলে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, বাংলাদেশ তো ঠিক এই অবস্থা শুরু হয়ে গেছে। এটার থেকে বাঁচতে হলে আমাদেরকে সবাইকে বিবেকের কাছে চিন্তা করতে হবে যে রাজনীতি, বাংলাদেশ আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হয়েছে রাজনীতি, এই নিষিদ্ধটা যদি তুলে না নেওয়া হয়, তাহলে এই চোরাগোপ্তা হামলা সারা বাংলাদেশে এভাবে হতে থাকবে। আর নির্বাচন তো কোনোভাবেই আওয়ামী লীগকে বাদ দিয়ে সম্ভব না। যেহেতু ভারত আওয়ামী লীগকে বিভিন্নভাবে সহযোগিতা করছে। ভারতের অজিত দোভাল গতকাল বাংলাদেশের উপদেষ্টা যেই খলিলুর রহমানকে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশের শতকরা 50 পার্সেন্ট নেতৃত্ব দেয় আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল, তাদেরকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো ইনক্লুসিভ নির্বাচন হতে পারে না। এই নির্বাচন আমরা মেনে নিতে পারবো না। তাই এই খলিলুর রহমান বলেছে যে শেখ পরিবার ছাড়া অন্য কেউ আসুক, আওয়ামী লীগের নেতৃত্বে নির্বাচন করুক, তাদের আপত্তি নাই। কিন্তু অজিত দোভাল স্ট্রেট ফরওয়ার্ড বলেছে যে তাদের দলের নেতৃত্বে কে থাকবে এটা ওরাই চিন্তা করবে, অন্য কেউ তো চাপিয়ে দিতে পারে না। তাই এখন যে অবস্থা শুরু হচ্ছে, এভাবে তো দেশটা একটা গৃহযুদ্ধের দিকে যাচ্ছে। তাই এইভাবে যদি নিজেদের মধ্যে যদি দ্বন্দ্ব লেগে এভাবে যদি সারা বাংলাদেশে যে হত্যা এবং মানুষের হিংসাত্মক রাজনীতি শুরু চলতে থাকে, তাহলে তো আর দেশটা বাঁচিয়ে রাখা। সবচেয়ে আশ্চর্য ব্যাপার, এই কয়েকদিনের মধ্যে আপনারা দেখেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার যে রায় হয়েছে, শুধু জামাতকে, শিবিরকে রাজপথে দেখা গেছে, কিন্তু এখন দেখা যাচ্ছে বিএনপিকেও জামাত শিবির রাজপথ থেকে তারা হটিয়ে দিয়ে যাচ্ছে। তাই আগামী দিনে যে অবস্থা দেখা যাচ্ছে, শিবিরও বিএনপিকে যে নিঃশেষ করার জন্য তারা লেগে গেছে। তা আমার বিশ্বাস, যেভাবে এভাবে চলতে থাকলে কিছুদিন পর আমার বিশ্বাস যে এই সরকার, এই ডক্টর ইউনূস তার এই বাহিনী নিয়ে, এই এনসিপিদের নিয়ে তারা এমনভাবে যাবে যে, যেভাবে এই ট্রেনের মধ্যে যেভাবে মানুষ হুমড়ি খেয়ে চলে, এভাবেই সে ট্রেনের মধ্যে ঝুলিয়ে ছাদে উঠে এভাবে যেতে হবে। এই দিনটা আর বেশি দিন বাকি নাই বলে আমার বিশ্বাস। একথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষ।